আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো রোগা পাতলা শরীর স্বাস্থ্য মোটা করার জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। রোগা পাতলা শরীর স্বাস্থ্য মোটা করার জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম ভিটাসুন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে ভিটাসুন, ইংলিশে লেখা আছে ভিটাসুন। ভালো করে খেয়াল করুন, ভিটাসুন, বাংলায় লেখা আছে ভিটাসুন। এই ভিটাসুন প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি নিজে যুগের পরে যুগ দিয়ে আসতেছি, আলহামদুলিল্লাহ আমি আজও পর্যন্ত শুনি নেই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বা হয়েছে। এটি এতই নিরাপদ মেডিসিন, এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কেউ সেবন করতে পারে, যে কেউ, মানে আপনি যদি 2 মাসের বাচ্চাকেও দেন তাও কোনো সাইড এফেক্ট নেই। তবে আমরা 12 বছরের নিচে কাউকে দেই না। আপনি যদি 6 মাসের বাচ্চাকেও সেবন করান কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে আমরা 12 বছরের নিচে কাউকে দেই না, কারণ 12 বছরের নিচে তারা হলো শিশু, আর শিশুদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টর দেখানোর মাধ্যমে মেডিসিন সেবন করাতে হবে, এর বাহিরে নয়। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্ট, সে 80 বছর 100 বছর হোক, নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে, যে কেউ সেবন করতে পারে ভিটাসুন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া নিরাপদ একটি মেডিসিন তুলে ধরবো, যেটি সেবন করলে রুচি বৃদ্ধি পাবে। এই মেডিসিনটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা মোটা হওয়ার ঔষধ সেবন করতে রাজি নয়, তাই তারা রুচি বৃদ্ধি করার মেডিসিনের জন্য অনেক অনুরোধ করছে। তাদের জন্য মূলত এই মেডিসিনটি। এই মেডিসিনটি সেবন করার মাধ্যমে খাবারের রুচি ভালো হবে, অম্লতন্ত্রের সুস্থ থাকবে, পাকস্থলী সুস্থ থাকবে, ঠান্ডা থাকবে, বাথরুম প্রস্রাব ক্লিয়ার থাকবে, মাথা ঠান্ডা থাকবে, খাবারের রুচি বৃদ্ধি পাবে। আপনি যখন একটু ভালো ভালো খাবার খাবেন, একটু ফলমূল খাবেন, শাকসবজি বেশি খাবেন, vitamin, mineral, calcium, iron, protein, sodium জাতীয় খাবারগুলো খাবেন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য এমনিতেই পরিবর্তন হবে ইনশাল্লাহ। এই মেডিসিনটি এত নিরাপদ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, হার্টের রোগী, কিডনির রোগী, প্রেশারের রোগী, ডায়াবেটিসের রোগীরা তো এটি মিষ্টি, যেহেতু এটি ভিটামিন মেডিসিন, এটি রুচি বৃদ্ধির মেডিসিন, ডায়াবেটিসের পেশেন্টরা ছাড়া যে কোনো বয়সের পেশেন্টরা সেবন করতে পারে। ভিটাসুন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শুনে খুশি হবেন। অনেকেই মোটা হওয়ার ঔষধের সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ঔষধ বাধ্যতামূলক। আর এই মেডিসিনটি এত নিরাপদ যে এই মেডিসিনটি আপনি যদি সেবন করেন, এটির সাথে আপনার গ্যাস্ট্রিকের ঔষধ পর্যন্ত প্রয়োজন নেই। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কেউ সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ, এই মেডিসিনটির মূল্য একটু বেশি। এখানে 450 মিলি সিরাপ রয়েছে। এই 450 মিলি সিরাপের মূল্য 350 টাকা। 350 টাকায় 450 মিলি সিরাপের মূল্য 350 টাকা। তবে এটি আপনার মিনিমাম 3 মাস সেবন করতে হবে। 3 থেকে 4 মাস, 5 মাস, 6 মাসও যদি সেবন করেন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারে। নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। তবে অরিজিনাল ভিটাসুন। এখানে একটি কথা আপনারা অবগত থাকেন যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ভিটাসুন নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, যা 50 টাকা, 70 টাকা, 100 টাকায় পাওয়া যায়। তাই অরিজিনালটা ক্রয় করতে হবে। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের 6 লাভ, নকল হইতে সাবধান। অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। শরীর স্বাস্থ্য, গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, রোগা পাতলা। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারা, বিশেষ করে বোনদের গার্জিয়ানরা বলতেছে যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হয় না। তাদের জন্য নিরাপদ মেডিসিন হলো এই ভিটাসুন। নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় এই তাজ ল্যাবরেটরিজ লিমিটেড গাজীপুর বাংলাদেশ এই কোম্পানির মেডিসিন পাবেন, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। এটি কুরিয়ার বা পার্সেল করা সম্ভব নয়, যেহেতু এটি লিকুইড সিরাপ, তাই কুরিয়ার করা সম্ভব না। আমাদের থেকে নিতে চাইলে আমাদের চেম্বারে আসবেন, অথবা বাইরে থেকে ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাবেন ইনশাল্লাহ। তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।